আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল সবাইকে, ঈদ মোবারক। আমি চাই যে সবার ঈদ নিরাপদ হোক, সুস্থ হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুস্থভাবে ঈদ উদযাপন করুন। আজকের বিষয় হলো যে আমরা ঈদের দিন আসলে কী ধরনের খাবার খেলে আমাদের শরীরটা সুস্থ থাকবে। আমরা বিভিন্ন উৎসবে একটু অতিরিক্ত খেয়ে থাকি, এতে অনেক সময় কি হয়, আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, প্রেশারের সমস্যা হয়, অস্বস্তি লাগে, বমি হয়। এই জন্যে আমাদের একটা খাবারের কিছু সিস্টেম দরকার আছে, নিয়মের দরকার আছে। আমরা যদি মনে করি যে বেশি খেলে আমরা সুস্থ থাকব, তবে এখানে সবচেয়ে আমরা ভুল ধারণা করব। কারণ যে কোনো জিনিসের একটা লিমিট আছে, পরিমাণ মতো খেতে হবে বা কম খেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে পেটের এক অংশ ফাঁকা রাখা, এবং আধুনিক বিজ্ঞানও বলে যে পেটের এক অংশ ফাঁকা রেখে খাবার খান, তাহলে কী হবে, আমাদের যে শ্বাস প্রশ্বাসটা হয়, ফুসফুসটা মানে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন নিতে পারে, গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে কি হয়, আমাদের শরীরের সব অংশটা ভালো থাকে। ফুসফুস যদি পরিপূর্ণ মানে অক্সিজেন গ্রহণ করতে না পারে, তাহলে আমাদের শরীরে অনেক অংশ অসুস্থ হয়ে যায়। এই জন্যে আমাদের যে কোনো ঈদ হোক আর যে কোনো উৎসব হোক, পরিমাণ মতো খাওয়া উচিত বা কম খাওয়া উচিত। এখন আমরা তো বাঁচার জন্য খাই, তাই না, সুস্থ থাকার জন্য খাই। এখন খেয়ে যদি আমরা অসুস্থ হয়ে যাই, তাহলে তো কিন্তু আর এক বিপদ। এজন্য অবশ্যই আমাদের পরিমাণ মতো খাওয়া উচিত। আমরা কিন্তু প্রত্যেককেই ইচ্ছায় অনিচ্ছায় নিজের শরীরকে ভালোবাসি, তাই না? পৃথিবীর সবচেয়ে আপন সম্পদ হলো আপনার, সবচেয়ে কাছের সম্পদ হলো আপনার সুস্থতা। এই শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, যদি আমরা সেটা বুঝি। এই জন্যে এই শরীরের জন্য আমরা কী ধরনের বিনিয়োগ করছেন, কী ধরনের খাবার খাচ্ছেন, কী ধরনের খাবার দিচ্ছি, কি পরিমাণ দিচ্ছি, এটার বিষয়ে আমাদের খেয়াল রাখা খুবই জরুরি, খুবই জরুরি। ঈদের দিন সাধারণত আমরা একটু মাংস খাই, মাংস বেশি খাই, কিন্তু আমরা যদি মাংসর পাশাপাশি এক দু আইটেম সবজি খাই, ডাউল খাই, তাহলে দেখবেন আমাদের শরীরটা ভালো থাকবে। মাংস হলো শরীর থেকে পানি চুষে বেশি, এই জন্য প্রস্রাব এবং পায়খানাটা কম হয়। আর সবজি হলো শরীরে মানে পানি ছড়ায় বেশি, শরীরে কিন্তু পানিটা খুব অপরিহার্য একটা আইটেম। এই জন্যে মাংসের পাশাপাশি যদি আমরা সবজি খাই, এক দু আইটেম সবজি খাই, ডাউল খাই, তাহলে আমাদের শরীরটা সব ধরনের ভালো থাকবে। ধরেন আপনি সকাল নয়টা দশটার সময় নাস্তা করলেন, যেটাই হোক ঈদের দিনের খাবার খেলেন, এখন মাংস তো খাই, মাংস মিষ্টি খাই। এই খাবারের পাশাপাশি যদি আমরা বারোটার দিকে একটা বেলের শরবত খাই বা লেবুর শরবত খাই, তাহলে আমাদের খাবার প্রসেসটা, হজমটা ক্লিয়ার হলো, শরীরের ক্লান্ত ভাগটা দূর হলো। দুপুরে যদি আমরা পরিমাণ মতো খাবার খাই, এই খাওয়ার পর বিকেলে যদি আমরা একটা ধরেন যে কোনো একটা খাবার অর্গ্যানিক ইয়ে ইসবগুলের ভুসি খাই, চিয়া বীজ খাই বা বিটরুটের শরবত খাই, মানে যার কাছে যেটা আছে এটা এর অর্গ্যানিক আইটেম যেটা যদি আমরা খেয়ে থাকি, তাহলে আমাদের শরীর এভারেজ এটা ভালো থাকবে।
আমাশা রোগীর ক্ষেত্রে অবশ্যই এই মাংসটা কম খেয়ে অন্যান্য বিষয় খাওয়া উচিত, এই জন্য শরীরটা ভালো থাকবে। আমাশা রোগীর কিন্তু মাংস, গরুর মাংসটা খুবই ব্যাড সাইড ইফেক্ট করে, অনেকবার বাথরুম হয়, বাথরুমের চাপ আসে, সেজন্যে কম খাওয়া উচিত বা পরিমাণ মতো না খাওয়াই উচিত আর কি। তবে ঈদের দিন যেহেতু উৎসবের দিন এক দুই পিস খাবেন এই আর কি। তবে আমরা যদি একটু নিয়ম করে চলি, নিয়ম করে খাওয়া দাওয়া করি, তাহলে আমাদের সুস্থ থাকবে। আমাদের তো মূল প্রায়োরিটি হলো হচ্ছে কি, শরীরটা যেন খাচ্ছি কিন্তু সুস্থ থাকতে হবে, তাই না? খাবার পর যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আর এক বিপদ। এই জন্য আমাদের পরিমাণ মতো খাওয়া উচিত এবং কম খাওয়া উচিত। যত কম খাবো দেখবেন আমরা সুস্থ থাকবো, আমরা হাঁটা চলা, ঘুমানো, শোয়া সব কিছুতে আরাম পাবো। এই জন্যে আমাদের পরিমাণ মতো খাবো, নিজেকে ভালোবাসবো, নিজের ভালো বুঝতে হবে, প্রকৃত অর্থে নিজের ভালো বুঝতে হবে এবং ভালো কাজে কখনো কৃপণতা করা যাবে না। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। আর খাবার দাবার বিষয়ে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। ধরেন আমি আপনার একটা বাইক কিনেছি, এই বাইকে আমার ধরেন পেট্রোল, মোবিল, ডিজেল, যদি আমরা অনেক সময় দেখি না যে এই এখানকার ভালো না, ওই পাম্পের ভালো, ওইখানকার লুজ তেল নেবো না, ওই পাম্পের তেল নিলে আমার বাইকটা ভালো থাকবে। তেমনি আমাদের শরীরটার প্রতি একটু বাড়তি নজর রাখতে হবে, দেন শরীরটাতে এমন কিছু আইটেম দিচ্ছি যেগুলো শরীর আমাদের ভিতরে পার্টস পাতিটা ভালো থাকবে। তাই সতর্ক হন, সব বিষয়ে ক্ষতি কম হবে। আর যখনই আমরা কম খাবো তখনই আল্লাহর রহমতে ভালো থাকবো। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন। আর অবশ্যই রাস্তায় বাইক চলাচলের ক্ষেত্রে সাবধান থাকবেন। সন্তানদের হাতে বাইক তোলার, বাইক দুর্ঘটনা প্রচুর ঘটে। সন্তানদের হাতে যখন বাইক তুলে দেবেন তখন অবশ্যই বলবেন, বাবা তো একটু আস্তে চালাবি, দেখে শোনা চালাবি, অবশ্যই আবার হেলমেট দিবেন এবং তাকে একটু কিন্তু এক মিনিট দেড় মিনিট সবক দিবেন। ওই বয়সটা হলো কিশোর বয়স, কিশোর বয়সে কিন্তু কথাবার্তা কম শুনতে চায় না, এটা প্রাণ চলে গেলে আমার আপনার প্রাণই যাবে। তাই বাইক চালানোর ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে এবং কি নিয়ম করে চলতে হবে এবং বাচ্চাদেরকে অবশ্যই সাবধান করবেন। নিজে সাবধান থাকুন, অন্যকে সাবধান করুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচার জন্য সহযোগিতা করুন। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং অবশ্যই অবশ্যই ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।